আমি একটা মুরব্বী মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম না পড়লেও মাথায় টুপিটা ঠিকই থাকে। তে নাও টাকা নাও, তে বাজার মাজার করে।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এ কোন গেলি রে মনির মা, হাতি টাতি দে সাইড দি।
কারো মেয়ের কোনো খোঁজ খবর নেই, খালি পার উপর পা তুলে দে ঘুমানো। আমি মেয়ে মানুষ, তরকারি পাবো ভাত পাবো কনে? দাঁড়া যাইরো মেংসে তো দেখি আসি।
তুই এত ক্যাচ করিস কে? আমি খাওয়া নিতে কিটা খাবে? শুনলাম ওই ওই পাড়ার মফিজ তেরো বছর হাটই করে না, তার বউ আউট দেখা দিলি। তুই এত ক্যাচ ক্যাচ করিস কিন্তু না, তোর আটটা ভাতা ধরার ইচ্ছা আছে না?
যাইরু মিংসি আমার নামে তো বদনাম করো কি করতে? তোমার মুখে দেখছো এখন সাত নাতি মারবো। যাইরু মিংসি।
মুরব্বি মুরব্বি কেন তো পারা গেল না, খালি বাড়ি ঝগড়া করছে। মা কি হইলো? আব্বা কি হইলো?
এ শালার মাগি যত বড় মুখ নয় তত বড় কত। তোর মা তুই শাসন করতে পারিস না?
আমি শাসন করবো না, তুমি শাসন করবো।
তাও তো ঠিক, বউ তো আমারই।
ও খাসি এ বেটা মারলে মারলে এটা মারলে বাপের বাড়ি চলে যাবো, তোমার ভাত আর খাবো না।
তোমারও দোষ আছে, মারও দোষ আছে। দাও টাকা দাও, বাজার করে নেবো।
এ দেখো তুমি দেখো, আমি আর কি বুঝবো। আমি একটা মুরব্বী মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম না পড়লেও মাথায় টুপিটা ঠিকই থাকে। তে নাও টাকা নাও, তে বাজার মাজার করে নেন।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে।
সোনার সাথে মেলাদিন কথা হয়নি, যাই দিন জানটার সাথে কথা বলে আসি। শোনা আমার।
মানে মন বলে যাইরু খাসি সংসার আর করিস নি।
ও শোনা, আমি আইছি।
ওরে আমার শোনা আইছে রে।
শোনা, হ্যাঁ আমি আইছি, আমি আইছি। বাড়ির ভেতর কেউ আছে নাকি?
ও শোনা, বাড়ির ভিতর কেউ নিকো, ছেলে বাজার করতে গেল আর ওই যাইরু মিংসি কাশটি কাশটি কমে গেল আসুক বাড়ির ভিতরে।
ছয়শো টাকা দিল, দুশো টাকার বাজার করলাম আর চারশো টাকা মাইর দিলাম। কি রে মা কার সাথে কি করছে? আব্বাসকে দেখে আসে।
আরে কি হয়েছে বলবি তো?
ওই দেখো দেখো।
আরে পসা, তুই এখানে?
আমি জানতাম বন্ধু তুই সন্দেহ করবি, আমি জানতাম তুই সন্দেহ করবি। সত্যি কথা ভাবি, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভাবি চিল্লাচ্ছিল, চিল্লি চিল্লি ডাকতেছিল। এটা দেখ মুরগি ইতে মোর সাপে না কিসে মুরগি ধরছিল, শিয়ালে না কিসে, আমি এসে ঠেকালাম। তুই, আমি জানতাম তুই সন্দেহ করবি বন্ধু।
আবার পচা কাকা মিথ্যে কথা বলছে, আমি কেমন দেখলাম আর পচা কাকা প্রেম করতেছিল।
দেখ বন্ধু মুফিজ, তুই আমাকে ভুল ভাবিস নি, তুই আমাকে খারাপ ভাবিস না, আমি কিন্তু খারাপ না। ভাবি চিল্লাচ্ছিল বলে কিন্তু আমি আসলাম, তুই ভুল বুঝিস নি কিন্তু আমাকে।
তোর পর আমার আগে সন্দেহ ছিল, আমার এই ছেলে না বললি তো আমি তো জানতেই পারতাম না।
ওই দেখ তুই আবার আমাকে সন্দেহ করছিস। আমি তো রাস্তা দিয়ে ভালো বুঝে যাচ্ছিলাম, ভাবি চিল্লাচ্ছিল বলে আমি আসলাম। ওই দেখ মুরগি ঘর মধ্যে সব ফাঁকা করতে গেছে, শিয়ালে মুরগি নিয়ে গেছে। তুই দেখ আয়, তুই দেখ।
এই পসা এদিকে আয়।
अच्छा ठीक है।
বাপ, তুমি কি কিছু দেখেছ নাকি?
না না, আমি চোখ কানা না, আমি কিছু দেখতে পারি।
মন করছি কেন?
বেদারা মহিলা,
দেখো বন্ধু, তুমি ভাবি কেন আমাকে মারছো কির জন্য? ভাবির কি কোনো দোষ রয়েছে? ওটো ভাবি, ওট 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 ওট।
নষ্ট মহিলা, তুই বাড়িতে চলে যা, তোর করবো না সংসার আর, তোকে নেবো না ঘরে।
যাইরো খাসিয়ে তোর সংসার আর করবো না, তুই হাত করিস নি কিছু করিস নি, তুই পচা এই যে বন্ধু পচা, ওর সাথে আমি চলে যাবো।
ঠিকই বলেছো। দেখো দিনি এরম করে কেউ মারে?
অজাত মহিলা তো আজকে তালাক দেবো।
হ বন্ধু ঠিকই বলেছি। শোনো তাহলে যান, তুমি মায়ের এতক্ষণ যা খেলে খাইলে সমস্যা নেই, আমি তোমাকে খুব সুখী রাখবো, ঠিক আছে? তুমি আমার কাছে চলে আসো, খুব সুখী রাখবো আমি।
দেখ বাপ দেখ, তোর মা আজ পর্যন্ত আমার সাথে এরকম করে বসে নেই, আমার আর কিছু বলার নেই। চ আমরা আজকে সালিশ দেখবো।
মালটা তো সেই, এই মালটা তো অস্থির লেভেলের রে।
মাতুব্বার, মালটা কিন্তু আমার, সাবধানে বইল।
তোমার মালও যা আমার মালও তা, তা হইলো তো কি হইলো?
মাতুব্বার, সালিশ কিন্তু আমার পানি কইরো, তোমাক কিন্তু আমি দেখবো নি।
হ্যাঁ বলো। আর করবো নি করবো নি।
আমার পানি কইরু।
আচ্ছা আচ্ছা করবো বাবু, করবো না। বাপু তোমার বাপের আমি পুরানো বন্ধু, এই জন্যে আমার ডেকেছে। এখন তুমি কাইনছো কি আমি কাইনছি আমি কিছু বুঝতে পারছি না বাপু।
হ চাচা, ওই আমার মা রাইনতো আর ওই পচা চাচা যাই খুঁটি মুটি করতো।
আমার সব শেষ হয়ে গেল।
কাইন্দো না কাইন্দো না, আমি দেখছি দেখছি। দোষ আবার কার গো?
দোষ ওই শালার। দোস্ত ওইটা দেখ, ওই মাগি দেখ, ওইটা দেখ, ওর দিকে তাকিয়ে আছে, দেখ ওইটা দেখ।
তুই চুপ মার চুপ মার, আমি দেখছি আমি দেখছি, দাঁড়া।
হ্যাঁ তুই যা করবি কর, আমার আর কিছু এখন করার নেই।
আরে তোরা থাম তোরা থাম, আমি দেখছি ভাবির কাছটা আমি শুনে দেখছি ও কাহিনীটা কি। ভাবি তোমার কাছ থেকে না শুনলে আর হয়েছে না, খুলি বলো তো ভাবি কি হলো। আর তোমাকে তো দেখে আমি পাগল হয়ে গেছি গো, বুঝেছো? একটু খুলি বলো কি কবা।
মাতব্বর চাচা ওগর বাড়ির পাশ দিয়ে যেতাম, ওই মাগ খালি আমাকে তাই তাই দেখ।
সব জায়গায় খাই দিয়ে গেল।
দেখে নিন, আসো আসো। এসব খালি প্লেটে আমরা মানবো না, চলো।
সব বাপ তোর মা আর আসবে না তো।
শোন, আমার বন্ধুর অবস্থা তো তোরা দেখলি, সালিশ করতে এসো, সে সালিশে মিটলো না। তোকে একটাই বলছি, বারো রাতে বোকাকে মাইরে নিবি, খালি দাঁত হবে। I love you, বুঝেছো?